হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি ব্র্যাক ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট। তো বন্ধুরা, বর্তমানে আবেদন কার্যক্রম চলছে। তো এখন আমি শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি, মাস্টার্স অথবা মাস্টার্স সমমান, সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম 3 পেয়ে থাকতে হবে। অভিজ্ঞতা: 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল ব্র্যাকের মাঠ পর্যায়ে কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মাইক্রোফাইন্যান্স কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও, ইন্স্যুরেন্স, আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে 15 জুন 2024 খ্রিস্টাব্দে। এই আবেদনটি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন career.brac.net এই ওয়েবসাইটে। তো আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সিভি পূরণ করে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন অথবা bdjobs.com এ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য বা মতামত থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।